আজকে তামান্নাকে মেরেছে কারণ তামান্নার বাবা মা দিদিকে ভোট দেয়নি। তামান্না হয়তো ভবিষ্যতে দিদিকে ভোট দিতেও পারত। মেয়ের মৃত্যুর পর বিস্ফোরক মন্তব্য তামান্নার মায়ের। মেহারা মা বলছেন যে তামান্নাকে মেরেছে কারণ তামান্নার বাবা মা দিদিকে ভোট দেয়নি। কি ভয়ঙ্কর কথা ভাবুন তো। কি বলছেন তামান্নার মা শুনুন।
আজকে তামান্নাকে মেরেছে শুধু তামান্না দিদিকে, তামান্নার মা বাবা দিদিকে ভোট দেয়নি। তামান্না হয়তো ভবিষ্যতে দিদিকে ভোট দিত না, কে বলতে পারে? দিদি গ্যারেন্টি দিতে পারবে না? আমি পারবো যে তামান্না ভবিষ্যতে হয়তো দিদিকেই দিতে, দিদিকেই পছন্দ করতো। যেহেতু তামান্না প্রতিবাদী, যে প্রতিবাদ করে, তাদেরকে ভালোবাসে, শ্রদ্ধা করে। যে এইটুকু বুঝবেন, যদি দিতে ভালো ভালো নার্স ডাক্তার মেয়েদেরকে দেখে পুলিশ, তো তামান্নার ভালো লাগে, তাদেরকে শ্রদ্ধা করে, ফোনে দেখে, ভিডিও দেখে ওতে শ্রদ্ধা করে। তাহলে দিদি ভবিষ্যতে দিদির পাশে দাঁড়াতো না, এটা কে বলতে পারে? হতেই পারতো, হতেই পারতো। সেই তামান্নাকে ওরা কেড়ে নিল।
নদিয়ার কালীগঞ্জ উপনির্বাচনের ফলাফলের ঘোষণার দিন তৃণমূল কর্মীদের ছোঁড়া সকেট বোমার আঘাতে মৃত্যু হয় তামান্নার। তামান্নার বাড়ি নদিয়ার কালীগঞ্জ থানার বড়চাঁদ ঘর মোলান্দি এলাকায়। তামান্না খাতুনের মৃত্যুতে শোকস্তব্ধ গোটা এলাকা, চাপা উত্তেজনা রয়েছে। আর এই পরিস্থিতিতে তার বাড়িতে কিন্তু রাজনৈতিক দলের ব্যক্তিত্বদের আনাগোনা রয়েছে। এই মুহূর্তে দাঁড়িয়ে মোট 9 জনকে গ্রেফতার করেছে পুলিশ। 24 জনের বিরুদ্ধে এফআইআর করলেও 15 জন অভিযুক্ত এখনো অধরা। তাদের বিরুদ্ধে তল্লাশি অভিযান চালাচ্ছে পুলিশ। এরই মাঝে তামান্না খাতুনের মায়ের সঙ্গে দেখা করতে সেখানে যান সিপিএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম এবং ডিওয়াইএফআই নেত্রী মীনাক্ষী মুখার্জি। বেশ কিছুক্ষণ তামান্নার মায়ের সঙ্গে কথা বলেন তারা। তামান্নার মৃত্যুর জবাব দিতে হবে, যারা দোষী তাদের কঠোর থেকে কঠোরতর শাস্তি দিতে হবে, সেই দাবি জানান তামান্নার মা। তিনি বলেন, আজকে তামান্নাকে মেরেছে কারণ তামান্নার বাবা মা দিদিকে ভোট দেয়নি। তামান্না হয়তো ভবিষ্যতে দিদিকে ভোট দিতেও পারত। তামান্না প্রতিবাদীদের ভালোবাসে, শ্রদ্ধা করে। কি বলছেন তিনি শুনুন।
আজকে তামান্নাকে মেরেছে শুধু তামান্না দিদিকে, তামান্নার মা বাবা দিদিকে ভোট দেয়নি। তামান্না হয়তো ভবিষ্যতে দিদিকে ভোট দিত না, কে বলতে পারে? দিদি গ্যারেন্টি দিতে পারবে না? আমি পারবো যে তামান্না ভবিষ্যতে হয়তো দিদিকেই দিতে, দিদিকেই পছন্দ করতো। যেহেতু তামান্না প্রতিবাদী, যে প্রতিবাদ করে, তাদেরকে ভালোবাসে, শ্রদ্ধা করে। যে এইটুকু বুঝবেন, যদি দিতে ভালো ভালো নার্স ডাক্তার মেয়েদেরকে দেখে পুলিশ, তো তামান্নার ভালো লাগে, তাদেরকে শ্রদ্ধা করে, ফোনে দেখে, ভিডিও দেখে ওতে শ্রদ্ধা করে। তাহলে দিদি ভবিষ্যতে দিদির পাশে দাঁড়াতো না, এটা কে বলতে পারে? হতেই পারতো, হতেই পারতো। সেই তামান্নাকে ওরা কেড়ে নিল। আজকে তামান্নাকে।
পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে সিপিএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম রাজ্য পুলিশ প্রশাসনের ব্যর্থতাকেই তুলে ধরেন। কি বলছেন তিনি শুনুন।
মা, পরিবার, বাড়ি, পাড়া সবাই তো তাই বলছে। পুলিশের প্রশ্রয়ই এই মুলুন্দি গ্রামে এবং এরকম বাংলার অসংখ্য গ্রামে শহরে তৃণমূলী গুন্ডা, বদমাইশ, শয়তান, জানোয়ার যাই নাম দেওয়া হোক, মায়ের ভাষা নিয়ে আমি বলছি, তারা এরকম মুক্তাঞ্চল তৈরি করেছে। পঞ্চায়েত নির্বাচনের সময় এরা হুমকি দিয়েছিল, বোমাবাজি করেছিল, পুলিশ কোনো ব্যবস্থা নেয়নি। ভোট চলাকালীন যেমনটা বললেন, নির্দিষ্ট অভিযোগ করা হয়েছিল, ইলেকশন কমিশনও দায়ী, রিটার্নিং অফিসারও দায়ী, পুলিশ প্রশাসনও দায়ী, সাধারণ প্রশাসনও দায়ী। তারা ইচ্ছে করে কোনো ব্যবস্থা নেয়নি। এবং নির্বাচনে যখন গণনা চলছে তার মধ্যে বিষয় মিছিলে কি আছে? একটা মিছিল ছিল না, কাগজে যেরকম খবরে বলছে মিছিল থেকে হয়েছে, তা তো নয়, ছোড়ার জন্যই মিছিলটা করেছে। এখানে যা দেখলাম আমরা এই গ্রামে এসে, পাড়ায় এসে, এখানে তো মিছিল আসার কথা নয়, এটা কি মিছিলের কোনো রুট হতে পারে? অপদার্থ পুলিশ, এখন এত এত পুলিশ আছে, আমরা সভা করবো, কত পুলিশ আছে, তাহলে ওখানে পুলিশ কি করছিল? কারণ জানে এটা আগে থেকে কমপ্লেন আছে, তাহলে ভোটের আগের দিনই তো এদেরকে ধরে নেওয়ার কথা। এবং গোটা গ্রাম থেকে অবৈধ অস্ত্র, যা স্টকপাইল বোমা আছে সেগুলো সব উদ্ধার করার কথা। গোটা রাজ্য জুড়ে কত শিশু এরকম মারা গেছে, অ্যাক্সিডেন্টালি মারা গেছে, এবং এই অস্ত্রশস্ত্র ব্যবহার করা হয়। তাহলে পুলিশকে ব্যবহার করে, এই অস্ত্রকে ব্যবহার করে, এই গুন্ডাকে ব্যবহার করে এরা ভোট জিতবার চেষ্টা করছে। তাহলে পুলিশ, তৃণমূলের গুন্ডা, খুনি, বোমা, অস্ত্র, এগুলো সব এক লাইনে দাঁড়িয়ে গেছে, কেউ আলাদা নয়। এই জন্য আমরা বাড়ি থেকে এফআইআর করা হয়েছে। আমরা প্রথম দিন থানায় গিয়েছিল, মীনাক্ষীরা গিয়েছিল, তারা বলা হয়েছে, আমরা বলেছি অপরাধীকে শাস্তি দিতে হবে এবং উদাহরণস্বরূপ শাস্তি দিতে হবে, সব অপরাধীকে গ্রেপ্তার করতে হবে, একটা দুটো করে ধরা পড়ছে, তাদেরকে যেমনটা পুলিশ করে সেরকম ছানবিন করে ট্রিটমেন্ট করে সব নাম উদ্ধার করতে হবে।
এ বিষয়ে ডিওয়াইএফআই নেত্রী মীনাক্ষী মুখার্জি কি বলছেন শুনুন।
পুলিশ যদি নিজের কাজ ঠিক করে করতো আর ইলেকশন কমিশন যদি নিজের কাজ ঠিক করে করতো, পশ্চিমবঙ্গের কোনো ভোটেই পশ্চিমবঙ্গের এতগুলো প্রাণ যেত না। একটা উপনির্বাচনকে কেন্দ্র করে যদি একটা প্রাণ চলে যায়, এর থেকে পরিষ্কার বোঝা যায় সরকার, ইলেকশন কমিশন এবং পুলিশ এরা তিনজন মিলে চায় যে ভোট নিজেদের খুশি মতো মানুষ যাতে না দিতে পারে এবং সরকারের বহাল তবিরতে নিজের চেয়ার যাতে তারা গুছিয়ে রাখতে পারে, আর তার জন্য কিছু গুন্ডাদেরকে রাস্তায় নামিয়ে দেওয়া হয়েছে। আজকে ওনার মা পরিষ্কার বলেছে, তামান্নার মা, যে তামান্নার রক্ত এই মাটিতে পড়েছে। মোলান্দি মানে শুধু মোলান্দি গ্রাম নয়, মোলান্দি মানে গোটা পশ্চিমবঙ্গ।
যারা গুন্ডারাজ করে বেড়াচ্ছে তাদেরকে খতম করতে হবে, নইলে আজকে তামান্নার মা বুক পিটছে, কালকে কার মা বুক পিটবে? ওই তো একজনের মা গোটা রাজ্য গোটা দেশ বুক চাপড়ে চাপড়ে ঘুরে বেড়াচ্ছে, আরজি করের মা, আবার একটা তামান্নার মা, আবার একটা কলকাতা সাউথ ল কলেজের আরেকটা মা। তাহলে পশ্চিমবঙ্গের সব মাগুলো বুক চাপড়ে চাপড়ে ঘুরে বেড়াবে। এটা পশ্চিমবঙ্গের ভবিতব্য, এটা পশ্চিমবঙ্গের বর্তমান, এটা পশ্চিমবঙ্গের ভবিষ্যৎ হবে। পার্টির সম্পাদক আমাদের উনি পরিষ্কার বলেছেন যে এটার তদন্ত, পূর্ণাঙ্গ তদন্ত, কারা এর পিছনে আছে এবং এর পিছনে মোটিভ কি। চেয়ারকে আঁকড়ে রাখা, তাহলে চেয়ারকে আঁকড়ে রাখতে গেলে গুন্ডাদের হাত ধরে থাকতে হবে, আর পুলিশ গুন্ডাদের মাথায় ছাতা ধরবে, এ পশ্চিমবঙ্গে চলবে না। পার্টি সম্পাদক পরিষ্কার বলেছেন কারো উপরে ভরসা নেই, মানুষের উপরে ভরসা আছে, মানুষ বলছে।
চলো বাকিটা সব জনসভায় হবে, চলো জনসভা।
তামান্নাকে শেষ করার পিছনে থাকা প্রধান অভিযুক্তকে সম্প্রতি গ্রেফতার করেছে পুলিশ। কালীগঞ্জ বোমা বিস্ফোরণ মামলার অন্যতম প্রধান অভিযুক্ত গাওয়ালকে পুলিশ গ্রেফতার করেছে। এই ঘটনায় এখনো পর্যন্ত মোট ৯ জনকে গ্রেফতার করা হয়েছে। এফআইআর এ 24 জনের নাম উল্লেখ করা হয়েছে বলে সূত্রের খবর। জানা যাচ্ছে মূল অভিযুক্ত গাওয়াল নাকি তৃণমূলের বুথ সভাপতি। অভিযুক্তদের প্রত্যেককে আদালতে তোলার পর নিজেদের হেফাজতে নেওয়ার আবেদন জানায় পুলিশ। সেই মতো নিজেদের হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করছে পুলিশ। পাশাপাশি পুলিশের তরফে পরিবারকে কৃষ্ণনগর জেলা আদালতে নিয়ে গিয়ে গোপন জবানবন্দিও নেওয়া হয়। আর এই পরিস্থিতিতে তামান্নার মা প্রশ্ন করছেন যে কে বলতে পারে যে তামান্না হয়তো ভবিষ্যতে দিদিকেই ভোট দিত। তার কথা শোনাবো আরো একবার।
শুধু তামান্না দিদিকে, তামান্নার মা বাবা দিদিকে ভোট দেয়নি। তামান্না হয়তো ভবিষ্যতে দিদিকে ভোট দিত না, কে বলতে পারে? দিদি গ্যারেন্টি দিতে পারবে না, আমি পারবো যে তামান্না ভবিষ্যতে হয়তো দিদিকেই পছন্দ করতো।
সমস্ত খবরের আপডেটের জন্য আপনাদের নজর থাকুক Aaj Tak Bangla। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করবেন, ফলো করতে ভুলবেন না Aaj Tak Bangla র হোয়াটসঅ্যাপ চ্যানেলও।